ইরানি দুই নাগরিক আসছিল, তো আসলে ঘটনাটা কি ঘটছিল একটু বলবেন?
হুম। ওখানে মূল ঘটনাটা হচ্ছে মেডিকেলে ওইখানে অনেক লোকজন পালা আছে। তা ওইখান থেকে জানতে পারলাম যে ওখানে বিদেশি ডাকাত ধরা পড়ছে। তাৎক্ষণিকভাবে মোটরসাইকেল স্টার্ট দিয়ে আমরা চলে গেছি ওইখানে, ওইখানে চলে গেছি।
ওইখানে গেলেন
তো দেখি আসলে ঘটনা ঠিক, যা দেখি দুইজন, একজন মহিলা একজন পুরুষ, স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী। আচ্ছা আচ্ছা,
তো আমার মনে হয় না যে তারা চোর, প্রথম স্টেপে আমার মনে হয় নাই।
হ্যাঁ,
কারণ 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 আমার আমার কাছে আছে।
কারণ তারা বাহিরের।
কারণটা হচ্ছে তাদের গাড়িতে আমি একটা টুপি দেখছি, একটা পাঞ্জাবি দেখছি, একটা তসবি দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি কি ছিল কার?
Car, private car না, ওরা ওরা ড্রাইভ ড্রাইভ করছে।
Private car. Driver ছিল কি? তার ওরা কি নিজেই ড্রাইভ করছে? আচ্ছা আচ্ছা,
তারপরে মেন ঘটনা,
তাহলে এরা গাড়ি ভাড়া নিয়ে আসছিল।
তারপরের ঘটনা হচ্ছে ওই মহিলা, ওই বাড়িওয়ালার মহিলার কাছ থেকে আমরা যতটুকু জানতে পারি,
হ্যাঁ
বাড়িওয়ালার মহিলা সাইডে যে কথা বলতেছে, আমি তাদেরকে জিজ্ঞাসা করার পরে মহিলাটা বলে যে ওরা আমার হাত থেকে টাকা কাড়ি নিয়ে যাওয়ার ধরছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন টাকা কাড়ি নিয়ে যাওয়ার ধরছে, তার মানে টাকা, যেহেতু টাকা কাড়ি নিয়ে যাওয়ার ধরছে, তো সাধারণ অর্থ এইটাই, তাই নাকি?
ডাকাত। হুম, আচ্ছা, জি জি,
সেই পরিপ্রেক্ষিতে গ্রামের লোকজন তাদেরকে আটক করে, আটক করে আটক করার পর তাদেরকে একটু মারধর করছে।
ডাকাত মনে করিয়া আটক করছে। জি, মারধর করছে। জি, আচ্ছা, একটু না ভালোই করছে, এটা আপনি একটু বলেন।
মারধর করার পরে ভালোই করছে, মানে ততক্ষণ পর্যন্ত ভালো হয়েছে না, আমি কিন্তু একটা ডাঙ্গ দেখিনি লাস্ট পর্যায়ে যাওয়ার পরে আমি ক্ষত দেখতে পাচ্ছি যে পুরুষটার শরীরে অনেকগুলো ক্ষত হয়েছে, সেই ক্ষতগুলো আমি দেখতে পাইছি।
জি, হুম, আচ্ছা, লাস্ট পর্যায়ে। জি জি, তারপর? জি, আহ, আমিও দেখছি অবশ্য। জি,
ক্ষতগুলো দেখার পরে আমার একটা মানে মনে লাগছে যে বিদেশ থেকে লোকগুলো আসছে, এইভাবে লাঞ্ছিত হলে মানে বাংলাদেশের একটা বদনাম।
মনে লাগছে, খুব খারাপ লাগছে। জি জি জি, হ্যাঁ, আমাদের বাংলাদেশ একটা বদনাম। জি,
তো এই বদনাম আমাকে মানে খুব কষ্ট লাগছে আমার অন্তরে এ বিষয়ে।
খুব কষ্ট লাগছে। জি, আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আমরা তারপরে ওখানে সেনাবাহিনী মোতায়েন হইল, পুলিশকে ফোন দিচ্ছে, পুলিশ আসতেছে না।
জি জি জি, জোরে একটু জোরে বলবেন।
পুলিশ যখন আসতেছে না তখন সেনাবাহিনীকে ফোন দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি,
সেনাবাহিনী যখন আসছে, আসার সাথে সাথে তাৎক্ষণিকভাবে ওইখানকার লোকজন সব ছাড়িয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছাড়িয়ে দেওয়ার পরে সেনাবাহিনী তাদেরকে তাদের সাথে অন্তত পনেরো থেকে বিশ মিনিট আলোচনা করে।
আচ্ছা আচ্ছা, ওই বাড়ি, ওই বাড়িতে আর কি।
ওই বাড়িতে ওই নাগরিকদের ওই ইয়াদের কাছ থেকে পনেরো থেকে বিশ মিনিট আলোচনা করে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলোচনা করার পরে ওই বাড়ির চারজন পাঁচজন এবং ওই দুই পর্যটককে নিয়ে তারা থানার উদ্দেশ্যে রওনা হয় বা তাদের অফিসে নিয়ে যায়।
জি, আচ্ছা, ওই বাড়ি যারা মারধর করছে, যারা আর কি প্রত্যক্ষদর্শী।
হ্যাঁ হ্যাঁ।